দেখছেন লাইভ, অনেক লোকের ভিড়ে আসলে সমস্ত দুই ভাই একটু আগে যেতে হবে ভাই, একটু সুযোগ, একটু সুযোগ, একটু সুযোগ, চরণ, একটু সুযোগ। আমাদের পুরান লোক নতুন করে পুনরায় 2 বছরের এই প্রথম নির্বাচন, যা 2 বছর মেয়াদি, এই সেই শামসুল আলম ভাই এবং তারই পাশে আমার বড় ভাই ফয়সাল আলম খসরু এবং প্রাক্তন প্রেসিডেন্ট ফিল্ম ক্লাবের আতিকুর রহমান লিটন, সেই সাথে শামসুল আলম এবং
ভাই, একটু কোয়াইট, আমি একটা মিনিট একটু
হ্যাঁ, জাহাঙ্গীর শিকদার পরিষদের নির্বাচিত প্যানেল দেখছেন।
সদস্য বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেডের সবাইকে, আপনারা আমাকে এবং আমার প্যানেলের ছয়জনকে ভোট দিয়ে বিজয়ী করেছেন, এই জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর আমাদের এই ক্লাব ফরম্যাটের নিয়ম হচ্ছে প্রেসিডেন্ট সরাসরি ভোটে নির্বাচিত, আর বাকি যারা 10 জন নির্বাচিত হবেন, প্রেসিডেন্ট প্রথম মিটিংটা ডাকবে, প্রথম মিটিং ডাকবে, ওই মিটিংয়ে যে যাকে দায়িত্ব দিবেন ওই তখন দায়িত্বপ্রাপ্ত হবে। তা আপনারা আমাকে নির্বাচিত করেছেন ভোট দিয়ে, আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমি ইয়ের পরদিনই, যেদিন রেজাল্ট আউট হয় সেদিন থেকেই কিন্তু প্রেসিডেন্টের দায়িত্ব পেয়ে যায়। তারপরও আপনাদের ভোটে আমি নির্বাচিত, আমি ডিসিশন নিয়েছি আপনাদের ছাড়া আমি বসবো না। আপনারা আমাকে ভোট দিয়ে সম্মানিত করেছেন, প্রেসিডেন্ট নির্বাচিত করেছেন, আপনারা আমাকে চেয়ারে বসিয়ে দিবেন।
আমি অনুরোধ করব খসরু ভাই, লিটন,
দুলাভাই,
আমরা সবাই মিলে, সবাই আমরা
সত্যিকার অর্থে আজকে যে কথা বললেন, প্রাক্তন প্রেসিডেন্ট এবং নবনির্বাচিত president.
On behalf of all members, আমাদের সবগুলো মেম্বারের পক্ষে, সবার পক্ষে আমি আর লিটন, আমরা সবাই মিলে আমরা আমাদের নবনির্বাচিত সভাপতিকে আমরা তার দায়িত্বে চেয়ারে আমরা বসালাম।
আমি সব সদস্যদের সম্মানে উৎসর্গ করলাম।
এই কবি।
Thank you, thank you.
হ্যাঁ, মামুন ভাই, চলেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমাদের আজকে এত ভালো লাগলো। আসলে নির্বাচনের আগের কথা এবং নির্বাচিত হওয়ার পরের কথা একই যেন তার মুখ থেকে বের হওয়া, খুবই ভালো লাগলো আমার কাছে। শামসুল আলম ভাই, শামসুল আলম, জাহাঙ্গীর শিকদার পরিষদ।
খসরু
দেখছেন লাইভ।
ভাতিজার পক্ষ থেকে, ওবায়দের পক্ষ থেকে।
এই আরেকটা মালা দেই। আরেকটা মালা দেই।
আপনি পরে দিলাম, একটা আমার বন্ধু লিটনকে দিলাম, একটা এজেরানা কোথায়?
এজেরানা আঙ্কেল।
আসেন, আসেন, আসেন।
কই গেলেন? না, না।
এজেরানা, বিপ্লব দুজনকে একসাথে পরিয়ে দিলাম।
বাহ, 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 বাহ। হ্যাঁ, একই সুতায়।
আমি আমার এইটা আমার বোনকে উৎসর্গ করলাম।
আলহামদুলিল্লাহ। আমি এটা আর একটু জাহাঙ্গীর শিকদার।
এটা আমারটা আমার বোনকে দিয়ে দিচ্ছি।
আমি জাহাঙ্গীর শিকদারকে পরিয়ে দিয়ে এবং আমার মুরব্বী, আমি তাকে আম্মা ডাকি,
এই তো আরেকটা জিনিস, আমার এক সন্তান।
আমার একটা অনুরোধ।
রাজীব, রাজীব, রাজীব।
এই ছবিটা নিও।
দেখি, দেখি।
দেখছেন লাইভ, এই লাইভের মধ্যে ছবি তোলা যায় না।
সামনে স্যার, সামনে।
আসেন, সবাই আসেন ভাই।
হ্যাঁ, এদিকে, এদিকে।
এই জসিম।
আসো জসিম।
আঙ্কেল, জসিম কই? আঙ্কেল?
ধন্যবাদ।
ভাই, আজকে থেকে এই ক্লাব
ভাই, আমি অনুরোধ, আলম, একটা অনুরোধ করবো আমার দুলা ভাইকে মালা দেওয়ার জন্য।
আমি এই বিজয়ের মালা আমার দুলাভাইয়ের গলায় পরিয়ে দিলাম।
শাবাশ, শাবাশ। এটা আমাদের কমন দুলা ভাই।
জসিম এদিকে আয়।
ম্যাডাম।
এই, আমার মোবাইল আমি কারে দিছ? এই, এই, এটা তোল। হ্যাঁ। আমারটা দিয়ে তোল।
জসিম আসো। এইটা জসিম রে, জসিম রে, যে পরিশ্রম করছে সবাই, এটা সম্মানে এটা।
এই যে দুলাভাই। এই যে দুলাভাইয়ের তরফ থেকে।
চলো, রাজীব।
জি, জি, স্যার।
এই আলম ভাইরে ফুল দিতে আসলাম।
আসসালামু আলাইকুম।
এদিকে স্যার।
হ্যাঁ।
স্যার, এদিকে।
আজাদ ভাই। হ্যাঁ, হ্যাঁ। আমি আর বাদল ভাই। কই, বস কই? বাদল ভাই কই?
বাদল
না, পরে যাবে।
ব্যক্তিগত।
বাদল ভাই কই? আসেন, বড় ভাই, আসেন।
লিটন স্যার, সামনে।
আমরা একটা দিই।
ধন্যবাদ বাদল ভাই।
এই দে দে দে।
বাদল ভাই।
এই ইয়াও।
বিপ্লব শরীফ।
আর এটা দিতে কোনো এটা কেউ দেখে না।
বাদল ভাই।
বাদল ভাই কই? আসেন।
হইছে হইছে হইছে।
ভালো আছেন?
এটা কার?
তুলছেন? জি।
ছবি তোলো।
আসো আসো।
তুলো।
আঙ্কেল যান আপনার।
নাজমুল কই?
ধরো।
এই তোমার ক্যামেরা নামাও।
ধরো ধরো।
এই বাবু ভাই, বাবু ভাই,
লিটন ভাই তাকান।
এই বাবু ভাই, বিয়াই কই? বাবু ভাই কই? এই বাবু ভাই
মালা
এই বাবু
আসেন বিয়াই। এই আমিন ভাই,
এই বাবু, এই বাবু ভাই,
বাবু ভাই আহেন, বাবু ভাই,
আমি একটু দেই, এটা একটু ধরেন লাইভ।
এই ফয়সাল ভাই,
আমি একটু ফুল দিয়ে বরণ করছি আমাদের পুরান প্রেসিডেন্ট, নবনির্বাচিত, শুধু সেনা সকলে নির্বাচিত আজকে, তার এই ভাষ্য খুব ভালো লাগছে আমার। ফুল দিয়ে বরণ করলাম তাকে।
ধন্যবাদ,
এবং আমার খসরু ভাই, আমার বড় ভাই লিটন ভাই, জাহাঙ্গীর ভাই, সকলকে সকলকে thank you.
ধন্যবাদ, thank you, thank you. এই বাবু ভাই, বাবু ভাই, আমি ভাই,
এই বাবু ভাই, এই বাবু ভাই,
আমার ফেজ আসছিল।
রাজীব তুলো ছবি, এটা আমাদের ফেসবুকের ইয়েতে দিয়ে দিবা।
জি স্যার।
এই হাতটা ভিতরে ঢুকান, হাত ভিতরে ঢুকান, ইয়ে হিরো, হিরো হাতটা ভিতরে ঢুকান।
কার হাত? ও হ্যাঁ, তুলছো? আয় দিয়ে নাজমুল ভাই,
নাজমুল।
বন্ধুগণ দেখছেন লাইভ, লাইভ নেতা অপারেটর লাইভ দেখছেন আপনারা। ডিএফসিএল বাংলাদেশ লিমিটেড নির্বাচন 2026-2027।
দেখি ভাই আপনি
সবাই
ভাই এত পিছে কেন?
কি মোবাইল আছে? পাওয়া যায়?
হ্যাঁ এবার যান, এবার সিঙ্গেলে সিঙ্গেলে যান। এবার হ্যাঁ সিঙ্গেলে একটু ঢোকেন। আঙ্কেল যান, সিঙ্গেলে যান, সিঙ্গেলে যান, আপনারা সিঙ্গেলে যান। হ্যাঁ নাজমুল আঙ্কেল
এই ছবিটা তোলা, এই ওটা হাত নামাও। এই তুমি সামনে এসে তুলো। হ্যাঁ রেডি? হ্যাঁ
আরেকটু ঢোকেন, আরেকটু ঢোকেন, আরেকটু চাপ দিই। সবাই পাইতেছি না। না ওই যে এদিকে চলে আসছে তো, পিছনে যেতে পারতেছি না।
ওইটা একই সবাই।
না, না, ঠিক আছে। মাঝখানে
মাঝখানে ঢুকলে প্রেসিডেন্ট সেক্রেটারি দুই সাইডে আর সবাই।
আর দিকে যা। পিছে, পিছে।
কই, নাজমুল আঙ্কেল কোথায়?
এই নাজমুল ভাই।
মাহবুব আঙ্কেল।
আচ্ছা ভাই, এবার হয়েছে, আপনি একটু সোজা হন।
Thank you.
Uncle, uncle.
Thank you.